দেখুন, অনেক টালবাহানার পর টেটের পরীক্ষার রেজাল্ট শেষমেশ প্রকাশিত হলো এবং এটা যে একেবারে একটা ভুতুড়ে কাণ্ড সবাই বুঝতে পারছেন। টেটের পরীক্ষায় নাকি পাশ করেছে ছ হাজার প্লাস, মানে তিন পার্সেন্টের কম, দুইয়ের বেশি। এত কম কেন? টেট পরীক্ষায় পাশের হার যদি সত্যি টু পার্সেন্ট কি থ্রি পার্সেন্ট হয়, তাহলে তো বুঝতে হবে রাজ্যের সরকার এবং শিক্ষামন্ত্রক কার্যত শিক্ষাটাকে ধ্বংস করে দিয়েছে। তাহলে এত কম পাশ হবে কেন? এর আগের টেট পরীক্ষায় পাশের হার কিন্তু প্রায় পঁচিশ শতাংশ, প্রায় পঁচিশ শতাংশ, দেড় লক্ষ পাশ করেছিল, এবারে পাশ করেছে ছ হাজার। মানেটা কি? একটা ভুতুড়ে কাণ্ড। আসলে যোগ্যদের চাকরি দেব না, ফলে যোগ্যরা তখন টেট পাশ করেছে অতএব দাবি করবে, তাহলে দাবি যাতে করতে না পারে অতএব পাশ করাবো না। তাহলে পরীক্ষায় পাশ অথবা ফেল অথবা ইত্যাদি এগুলো যোগ্যতার উপর নির্ভর করে না, এগুলো কার্যত মুখ্যমন্ত্রী যেরকম বলেন সব পাশ করে দিয়েছি। এবং দিদিমণিরা যেহেতু দু এক সময় একটু কিন্তু করেন, তাদের মুখ্যমন্ত্রী বিড়ম্বনায় পড়েন অথবা ঝঞ্ঝাটের মধ্যে ফেলেন। গার্জিয়ান ভালোই বলেছে, আমাদের দিদি আছে, পরীক্ষার পাশ নিশ্চিত। গার্জিয়ানরা কেউ কেউ যখন বলে তখন বোঝা যায় যে আসলে পরীক্ষা ব্যবস্থাটাকেও কার্যত কলুষিত করা হয়েছে। তাহলে টেটের পাশের হার মাত্র ছ হাজার, তিন পার্সেন্টের কম, ভাবাই যায় না। সর্বনাশ হচ্ছে, চাকরি দেব না যেন পাশ না করে, ফলে একটা গোটা ব্যাপারটা তালগোল পাকিয়ে ভুতুরে কাণ্ড।